সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বন্ধুগণ, আজকে আপনাদেরকে দেখাচ্ছি অরিজিনাল ভিয়েতনামি কৈ মাছের পোনা। যারা এরকম ভালো মানের এক সাইজের ভিয়েতনামি কৈ মাছ চাষ করতে চান তারা আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করে ভিয়েতনামি কৈ মাছের পোনা ক্রয় করতে পারবেন। তো চাষি ভাইরা, আমাদের যে ভিয়েতনামি কৈ মাছের পোনাগুলো রয়েছে এগুলা দেড় ইঞ্চি, এক ইঞ্চি, দুই ইঞ্চি সাইজের রয়েছে। আপনারা সকল সাইজের মাছের পোনায় আমাদের এখান থেকে ক্রয় করতে পারবেন। ভিয়েতনামি কৈ মাছ চাষে অল্প দিনে সফল হতে পারবেন যদি আপনারা ভালো মানের মাছের পোনা ক্রয় করেন। তো আমাদের এখানে পাচ্ছেন ভালো মানের ভিয়েতনামি কৈ। তো চাষি ভাইরা, ভিয়েতনামি কৈ মাছগুলো কী খাবার খায়? ভিয়েতনামি যে কৈ মাছগুলো রয়েছে এগুলো ফিট খাবার খায়। ভিয়েতনামি কৈ মাছ ফিট খাবারের উপর নির্ভরশীল। তো চাষি ভাইরা, ভিয়েতনামি কৈ মাছ প্রতি শতাংশে চারশো পিস করে চাষ করতে পারবেন। আপনারা ভিয়েতনামি কৈ মাছ এককভাবে চাষ করবেন, তা না হলে দেখা যাচ্ছে অন্য মাছের পোনাগুলোকে দ্রমণ করে ফেলবে ভিয়েতনামি কৈ মাছ। তো চাষি ভাইরা, ভিয়েতনামি কৈ মাছের সাথে মিশ্রভাবে মাছ চাষ করতে চাইলে ক্যাটফিশ জাতীয় দেশি ট্যাংরা, দেশি গুলশা, থাই জাতের পাঙ্গাস বা মনোসেক্স তেলাপিয়া চাষ করতে পারবেন। তো চাষি ভাইরা, ভিয়েতনামি যে কৈ মাছগুলো রয়েছে এগুলা আপনারা ছয় মাসে বাজারে বিক্রি করতে পারবেন। ছয় মাসে প্রায় তিন থেকে চার পিসে কেজি আসবে ভিয়েতনামি কৈ মাছ। তো চাষি ভাইরা, আমাদের এখান থেকে পাইকারি এবং ফ্রি হোম ডেলিভারিতে বা সরাসরি আমাদের হ্যাচারি থেকে এসে দেখে শুনে ভিয়েতনামি কৈ মাছের পাশাপাশি বিভিন্ন মাছের পোনা ক্রয় করতে পারবেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকেন। আবারও দেখা হবে নিত্য নতুন ভিডিওতে। ধন্যবাদ।